ধরো তুমি প্রত্যেক দিন স্কুলে যাও একটা করে পাঁচ টাকার বিস্কিট খেতে খেতে। প্রত্যেক দিন একটা জায়গার মধ্যে তুমি বিস্কিটের প্যাকেটটা ফেলতে থাকো। ধরো মাঠের একটা জায়গার মধ্যে বিস্কিটের প্যাকেটটা ফেলছো, যেখানে কেউ আসে না, কোনোভাবেই কোনো কিছু পরিষ্কার করা হয় না। তুমি সেকেন্ড দিন গেলে, থার্ড দিন গেলে, একশো দিন তুমি যদি পর পর এরকম যাও এবং বিস্কিটের প্যাকেট ওখানেই ফেলতে থাকো, একটা দিন লোকের চোখে পড়বে, ওরে বাপরে, এত বিস্কিট কে খেলো, তাই না? তো কনসিস্টেন্সির কত দাম তোমরা বুঝতে পারছ? তুমি যে কাজ রেগুলার বেসিসে করবে, সে কাজ তোমার লং টাইমে ইম্প্যাক্ট ক্রিয়েট করবে, সেটা ভালো কাজ হোক বা খারাপ কাজ। মনে রাখো, একটি লোক প্রথম একদিন একটি সিগারেট খেলো, তারপর সে খেতে থাকছে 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 থাকছে, তার ভেতরে কিন্তু চেঞ্জেস আসছে একটু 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 করে, তারপর একদিন একটা বড় রোগে দাঁড়িয়ে যাচ্ছে। একটি লোক প্রথম দিন বার্গার খেলো, বিরিয়ানি খেলো, কিচ্ছু হবে না, সে খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, যা পারছে ফাস্ট ফুড চাল মানে চলছে, তার চলছে চলছে চলছে, এক বছর, দু বছর, তিন বছর, পাঁচ বছর, রোগে দাঁড়িয়ে গেল। নেগেটিভ দিক, ঠিক একই রকম ভাবে একটি ছেলে প্রত্যেক দিন পড়ছে দু ঘণ্টা, তিন ঘণ্টা, ওকে, আগামী দু বছর, তিন বছর, পাঁচ বছরে সে একটা জায়গায় স্ট্যান্ড করবে। বুঝতে পারছ? Try to understand it. Do your duty always. নিজের কর্তব্য সবসময় করো, আর তোমার কর্তব্য তোমার স্টাডি। ক্লিয়ার?